হ্যাঁ বন্ধুরা, গভীর রাতে চারিদিক শান্ত পরিবেশ, আপনি ঘুমিয়ে আছেন। সারাদিনের ক্লান্তির পর আপনার শরীর ও মন বিশ্রাম নিচ্ছে। আর ঠিক তখনই হঠাৎ আপনার ঘুম ভেঙে যায়। আপনি উঠে সময় দেখেন যে প্রতিদিনের মতোই রাত তিনটে থেকে পাঁচটার মধ্যে কোনো এক সময় আপনার ঘুম ভেঙে যায়। সম্ভবত বেশিরভাগ মানুষ এটাকে একটি সাধারণ শারীরিক প্রক্রিয়া ভেবে উপেক্ষা করেন। অনেকেই এমনও ভাবে যে রাতে বেশি জল খেয়েছি তাই, অথবা এটি বয়স বাড়ার লক্ষণ হতে পারে। কিন্তু কি কখনো এক মুহূর্ত ভেবে দেখেছেন যে প্রতিদিন আপনার ঘুম ভাঙে একই নির্দিষ্ট সময়, অর্থাৎ তিনটে থেকে পাঁচটার মধ্যে? আমাদের প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ বেদ ও পুরাণে সময়কে একটি সুপ্রিয় শক্তি হিসাবে বিবেচনা করা হয়েছে। চব্বিশ ঘন্টার এক দিনকে আট প্রহরে ভাগ করা হয়েছে। এর মধ্যে প্রতিটি প্রহরের নিজস্ব বিশেষ গুণ ও নিজস্ব বিশিষ্ট তাৎপর্য রয়েছে। আর এসব প্রহরের মধ্যে সবচেয়ে রহস্যময় ও সবচেয়ে পবিত্র সময় হিসেবে বিবেচিত হয় ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যবর্তী সময়। ব্রহ্ম অর্থ স্রষ্টা বা পরমাত্মা, আর মুহূর্ত অর্থ সময়, অর্থাৎ এটি স্বয়ং পরমাত্মার সময়। এটি সেই সময় যখন সৃষ্টির শক্তি তার চরমে থাকে। এটি সেই সময় যখন রাতের অন্ধকার কাটতে শুরু করে এবং দিনের আলো আসার জন্য প্রস্তুত হয়। এই পবিত্র সময় সমস্ত দেবদেবী ও ঋষিমুনির রূপে পৃথিবীতে বিচরণ করেন। এই সময় মহাবিশ্বের সমস্ত ইতিবাচক শক্তি পৃথিবীর সবচেয়ে কাছাকাছি অবস্থান করে। পরিবেশে এক অদ্ভুত শান্তি, এক গভীর দেবত্ব বিরাজ করে। এই সময় সত্যগুণ তার চরমে থাকে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই সময়ের বাতাসে এক ভিন্ন ধরনের সতেজতা ও শীতলতা থাকে। পাখির কাকলিও এই সময়ের পরেই শুরু হয়, যেন তারাও এই মুহূর্তকে স্বাগত জানাচ্ছে। এখন আপনি ভাবছেন, এসব কিছুর সাথে আপনার ঘুম ভেঙে যাওয়া ও প্রস্রাব করার কি সম্পর্ক? সম্পর্ক অত্যন্ত গভীর। এই মহাবিশ্বের সর্বোচ্চ দিব্য শক্তি আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়। এখন প্রশ্ন উঠতে পারে, মহাবিশ্বের এই শক্তি কেন শুধু আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়? লক্ষ কোটি মানুষ তো ঘুমিয়ে আছে, কিন্তু এই সংকেত শুধু আপনি কেন পাচ্ছেন? এর উত্তর লুকিয়ে আছে আপনার আত্মার যাত্রার মধ্যে। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হল আপনার আত্মা জাগরণের প্রান্তে পৌঁছেছে। আপনার পুনর্জন্মের, বারবার জন্মের পুণ্যকর্ম, আপনার সাধনা, আপনার প্রার্থনা এখন ফল দিচ্ছে। আপনার এভাবে ঘুম ভেঙে যাওয়া প্রমাণ যে আপনার মনের ভিতর আধ্যাত্মিক শক্তির প্রভাব বৃদ্ধি পাচ্ছে। আপনার আত্মা এখন নিদ্রা থেকে জেগে উঠে পরমাত্মার চেতনায় জাগ্রত হতে চাইছে। আর প্রস্রাবের ইচ্ছা শুধু একটি উপলক্ষ মাত্র। আসল উদ্দেশ্য হল আপনাকে সে ব্রহ্ম মুহূর্তে জাগিয়ে তোলা এবং সে ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে যুক্ত করা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণটি আপনার পিতৃপুরুষদের সাথে সম্পর্কিত।
ধর্মে পিতৃপুরুষদের স্থান দেবতাদের সমতুল্য বিবেচনা করা হয়। তারা সূক্ষ্মলোকে অবস্থান করেও পরিবারের সাথে যুক্ত থাকেন। ব্রহ্ম মুহূর্ত হল সেই সময় যখন দুই জগতের মধ্যে পর্দা সবচেয়ে পাতলা হয়ে যায়। এই সময় আমাদের পূর্বপুরুষরা আমাদের সাথে সবচেয়ে সহজে যোগাযোগ স্থাপন করতে পারেন। যদি আপনার ঘুম নিয়মিতভাবে তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তবে এটি একটি বিশাল সংকেত যে আপনার পূর্বপুরুষরা আপনার সাথে কিছু বলতে চান। হতে পারে তারা হয়তো আপনার জীবনে আসন্ন কোনো বড় সুখবর দিতে চান কিংবা কোনো আসন্ন সংকট সম্পর্কে সতর্ক করতে চান। সম্ভবত তারা শুধু আপনাকে তাদের স্নেহ ও আশীর্বাদ দিতে চান। তারা শুধু আপনাকে জানাতে চান, আমরা তোমার সাথে আছি, তুমি একা নও। তৃতীয় রহস্যময় কারণটি আপনার ইষ্ট দেবতার সাথে সম্পর্কিত। প্রত্যেক ব্যক্তির একটি ইষ্ট দেবতা থাকে, একটি বিশেষ দেবী বা দেবতার রূপে। হয়তো আপনি সেই ইষ্ট দেবতাকে অনেকদিন পূজা অর্চনা করা ভুলে গেছেন। আপনার এভাবে ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠা আপনার ইষ্ট দেবতার ডাক। তিনি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, তুমি আমার সাথে কথা বলো, তোমার মনের বোঝা হালকা করো। এটি সেই সময় যখন আপনার প্রার্থনা সরাসরি পরমাত্মার কাছে পৌঁছে যায়, কোনো বাধা ছাড়াই। এই সময় করা একটা প্রার্থনা সারাদিনে করা শত প্রার্থনার সমান ফল দিতে পারে। পরমাত্মা আপনার সাথে সেই দিব্য নিস্তব্ধতায় সংযোগ স্থাপন করতে চান, আর এই জন্যেই তিনি আপনাকে এই বিশেষ সময় জাগ্রত করেন। চতুর্থ কারণটি আপনার শরীর ও ব্রহ্মাণ্ডের সম্পর্কের সাথে জড়িত। আমাদের প্রাচীন বিজ্ঞান আয়ুর্বেদ অনুসারে আমাদের শরীর পঞ্চতত্ত্ব অর্থাৎ পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ দ্বারা গঠিত। আর আমাদের শরীরে তিনটি দোষ বাত, পিত্ত ও কফের ভারসাম্য বজায় রাখে। রাতের শেষ প্রহর অর্থাৎ তিনটে থেকে ছটা পর্যন্ত হল বাতের সময়। এই সময়ের কাজ হল গতি প্রদান করা, চলমান করা, শরীর থেকে মলমূত্র ত্যাগ করা। বাতদোষের একটি স্বাভাবিক ক্রিয়া হল এই প্রক্রিয়া। ব্রহ্ম মুহূর্তে যখন ব্রহ্মাণ্ডের প্রাণশক্তি তার চরমে থাকে, তখন তার শরীরের বাতদোষকেও প্রভাবিত করে। ব্রহ্মাণ্ডীয় শক্তির জাগরণ আপনার শরীরের শক্তিকেও জাগ্রত করে ফেলে। বাতের গতি বৃদ্ধি পায় এবং আপনি মূত্রত্যাগের ইচ্ছা অনুভব করেন। সুতরাং আপনি যা কেবল একটি শারীরিক প্রক্রিয়া ভেবেছেন, তা আসলে আপনার শরীরের ব্রহ্মাণ্ডীয় ঘড়ির সাথে তাল মেলানো। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, যদি এটা এত বড় একটা সংকেত হয়, তাহলে আমাদের কি করা উচিত? পরের বার যখন সকাল তিনটে থেকে পাঁচটার মধ্যে প্রস্রাবের জন্য আপনার ঘুম ভেঙে যাবে, তখন আপনি জেগে উঠুন। মনে রাগ বা বিরক্তি নয়, বরং মনে মনে সে অদৃশ্য শক্তিকে ধন্যবাদ দিন যিনি আপনাকে এই অমৃতকালে জাগ্রত করেছেন। শান্তিতে উঠে শৌচাগারে যান, ফিরে এসে সাথে সাথে বিছানায় গিয়ে ঘুমানোর চেষ্টা করবেন না। এটি সেই ভুল যেটা আপনি এতদিন করে আসছেন। হাত, পা ও মুখ ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। এতে আপনার অবশিষ্ট ঘুমও কেটে যাবে এবং আপনি সতেজ বোধ করবেন। এখন বাড়ির কোনো শান্ত স্থানে বা পূজার ঘরে অথবা সম্ভব হলে খোলা হাওয়ায় গিয়ে আসনে বসুন এবং মেরুদণ্ড সোজা রাখুন, আর শুধু আপনার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিন। আর অনুভব করুন যে আপনি শ্বাস নিচ্ছেন তা কোনো সাধারণ বাতাস নয়, বরং তা ব্রহ্ম মুহূর্তের দিব্য প্রাণশক্তি যা আপনার প্রতিটি কণাকে শুদ্ধ করছে।
আর যখন ছাড়ছেন তখন আপনার ভেতরে সমস্ত নেতিবাচকতা, সমস্ত দূষণ ও চিন্তা বেরিয়ে যাচ্ছে। কিছুক্ষণ এই নিস্তব্ধতায় বসে থাকুন। এই মুহূর্তে হতে পারে আপনার মনে কোনো ধারণা জেগে উঠবে, এমন কোনো সমাধান মিলবে বা আপনার কোনো প্রিয়জনের কথা মনে পড়বে। আর যদি চান আপনি মৃদুস্বরে ওং মন্ত্র জপ করতে পারেন। ওং ধ্বনি এই সময় ব্রহ্মাণ্ডের ধ্বনির সাথে একাকার হয়ে যায় এবং আপনার চেতনাকে বহু গুণ উন্নীত করে। আপনি আপনার পূর্বপুরুষের স্মরণও করতে পারেন। মনে মনে তাদের কাছে প্রার্থনা করুন, হে আমার পিতৃপুরুষগণ, আমি আপনাদের প্রণাম জানাই। আমারও আমার পরিবারের উপর আপনার করুণার দৃষ্টি বজায় রাখুন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করুন। বিশ্বাস করুন, আপনার এই ছোট্ট প্রার্থনা তাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছাবে এবং তাদের আশীর্বাদ আপনার পরিবারের সব সংকট থেকে রক্ষা করবে। প্রথম দিকে ঘুম আপনাকে টানবে, কিন্তু হাল ছেড়ে দেবেন না। প্রতিদিন যখন আপনি এই নিয়ম মেনে চলবেন তখন দেখবেন আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করেছে। আপনার মুখে এক ভিন্ন ধরনের জ্যোতি ফুটে উঠবে। আপনার জীবনের কঠিন কাজগুলো নিজ থেকে সহজ হতে শুরু করবে। মানুষ আপনার দিকে আকৃষ্ট হবে ও আপনার পরামর্শ চাইবে। ভবিষ্যতের ঘটনার পূর্বাভাস আপনি পেতে শুরু করবেন। এটি কোনো অন্ধবিশ্বাস নয়, এটি শক্তির বিজ্ঞান। আপনি সেই সময়টি সদ্য ব্যবহার করতে শিখেছেন যখন ব্রহ্মাণ্ড তার সমস্ত শক্তি ঢেলে যায়। আপনি সেই গুপ্তধনের কাবিটি পেয়ে গেছেন যা মানুষ সারা জীবন খুঁজে বেড়ায়। ভাবুন তো, সেই দিব্য শক্তি আপনাকে প্রতিদিন একটি সুযোগ দিচ্ছে। তাই পরের বার যখন রাতের নিস্তব্ধতায় তিনটা থেকে পাঁচটার মধ্যে আপনার চোখ খুলবে তখন চমকে যাবেন না। হাসুন এবং মনে মনে বলুন, আমি জানি এটা কার ডাক, আমি প্রস্তুত। এই জ্ঞান, এই রহস্য আমাদের পূর্বপুরুষরা আমাদের দিয়েছেন। এটি আমাদের ধর্মগ্রন্থে লুকিয়ে থাকা গুপ্তধন। আজ আমরা সেই ধনভাণ্ডার থেকে মাত্র একটি ছোট্ট মুক্ত তুলে আপনাদের সামনে রেখেছি। এখনও অজস্র রহস্য আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য লুকিয়ে আছে। যদি এই তথ্য আপনার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে এই জ্ঞানের আলো শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার বন্ধু, পরিবার ও প্রিয়জনের সাথে অবশ্যই শেয়ার করবেন। কে জানে, হয়তো আপনার একটা শেয়ারই কাল সকালে ঘুম ভাঙার রহস্য খুলে যাবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত।